আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মোদির শপথ অনুষ্ঠানে অংশ নিতে কাল ভারত যাচ্ছেন প্রধানমন্ত্রী। প্রকাশ্যে নিজ দলের কর্মীকে গুলি করে মারলেন ছাত্রলীগ নেতা। সিলেটে ছয় লাখ আটান্ন হাজার মানুষ এখনও পানিবন্দী। চিকিৎসা অবহেলায় ব্যাংক কর্মকর্তার মৃত্যুর অভিযোগ। কাজ ফেলে পোশাক পরে ফেসবুক টিকটকে পুলিশ। সাড়ে তিন লাখে থাকছে করমুক্ত আয়সীমা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতা গালিবকে অবাঞ্ছিত ঘোষণা ছাত্রনেতাদের। হজ করতে গিয়ে আরও এক বাংলাদেশির মৃত্যু। মিয়ানমার সীমান্ত থেকে বাংলাদেশের নির্বাচন কর্মকর্তাদের উপর গুলিবর্ষণ। আমিরাতের আজমানে ডেঙ্গু আক্রান্ত হয়ে প্রবাসীর মৃত্যু। পর্তুগালে বন্ধ হলো ভ্রমণ ও সেনজেন ভিসার অভিবাসন সুবিধা। এবং অনুপ্রবেশ ঠেকাতে মেক্সিকো সীমান্ত বন্ধ করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। শনিবার তিনি শপথ নেবেন। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. শুক্রবার ভারতের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ঢাকা ছাড়ার কথা রয়েছে। এর আগে বুধবার সন্ধ্যায় ফোনালাপের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানান Sheikh Hasina. বিজেপির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বিজয়ী হওয়ায় ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশের জনগণ, সরকার এবং ব্যক্তিগত ও পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন Sheikh Hasina. প্রধানমন্ত্রীর প্রেস উইং জানায়, বুধবার সন্ধ্যায় দুই নেতার মধ্যে এ ফোনালাপে নরেন্দ্র মোদী ভারতের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানান। তিনি আমন্ত্রণ গ্রহণ করেন। Sheikh Hasina ভারতের প্রধানমন্ত্রীকে বলেন, আপনার শক্তিশালী নেতৃত্বের কারণে এনডিএর এ বিজয় সম্ভব হয়েছে। প্রধানমন্ত্রী Sheikh Hasina আশা প্রকাশ করেন, এই বিজয়ের মধ্য দিয়ে ভারত ও তার জনগণ বিশ্ব অঙ্গনে আরও এগিয়ে যাবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সৌহার্দ্যপূর্ণ, বন্ধুত্বপূর্ণ ও সুপ্রতিবেশী সুলভ সম্পর্কের কথাও উল্লেখ করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. ব্রাহ্মণবাড়িয়ায় চেয়ারম্যান প্রার্থীর বিজয়ী মিছিলে গুলিতে আয়াস রহমান ইজাজ নামে এক ছাত্রলীগ কর্মী নিহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় শহরের কলেজপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত আয়াস রহমান ইজাজ ওই এলাকার আমিন মিয়ার ছেলে। তিনি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের উদ্ভিদ বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানান, গতকাল সন্ধ্যায় জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভন সদর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে তার কর্মীরা বিজয় মিছিল বের করেন। মিছিলটি সরকারি কলেজ হোস্টেল এলাকায় যাওয়ার সময় সেখানে জেলা ছাত্রলীগের সহ সভাপতি হাসান আল ফারাবি জয় দাঁড়িয়েছিলেন। হঠাৎ হাসান আল ফারাবি জয় মিছিলে গুলি করেন। গুলিতে আয়াস রহমান ইজাজ গুরুতর আহত হলে তাকে প্রথমে জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার মৃত্যু হয়। সিলেটে বন্যা পরিস্থিতির কোথাও উন্নতি হয়েছে, আবার কোথাও অবনতি। জেলায় এখন পর্যন্ত ছয় লাখ আটান্ন হাজার ছয়শো বাষট্টি জন পানিবন্দী অবস্থায় রয়েছেন। বুধবার সিলেট জেলা প্রশাসন থেকে প্রাপ্ত বন্যা পরিস্থিতি বিষয়ক তথ্যে জানা গেছে, মঙ্গলবার রাতের বৃষ্টিতে গোপালগঞ্জ, বিয়ানীবাজার ও বিশ্বনাথ উপজেলায় নতুন করে কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে। তবে অন্যান্য উপজেলায় বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। জেলায় এখন পর্যন্ত ছয় লাখ আটান্ন হাজার ছয়শো বাষট্টি জন পানিবন্দী অবস্থায় রয়েছেন। পানি উন্নয়ন বোর্ডের সিলেট কার্যালয় থেকে প্রাপ্ত তথ্য মতে সুরমা নদীর পানি কমলেও বাড়ছে কুশিয়ারার পানি। বুধবার দুপুরে সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার একান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জে বিপদসীমার আঠারো সেন্টিমিটার, ফেঞ্চুগঞ্জে তেতাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট নগরে সুরমা নদীর পানি বিপদসীমার ছয় সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যান্য নদীগুলোর পানিও বিপদসীমার নিচে নেমেছে। হাসপাতালে চিকিৎসকদের অবহেলা এবং অব্যবস্থাপনায় প্রাণ হারালেন ন্যাশনাল ব্যাংকের কর্মকর্তা নাদিয়া নূর। গতকাল ভোরে রাজধানীর পল্লবীতে ইসলামী ব্যাংক হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ডায়রিয়ার চিকিৎসা নিতে ভর্তি হওয়া অন্তঃসত্ত্বা নাদিয়া নূরের মৃত্যুর জন্য তার পরিবার হাসপাতালের চরম অব্যবস্থাপনা ও চিকিৎসায় অবহেলাকে দায়ী করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটকে দেখা মিলেছে পুলিশ বাহিনীর সদস্যদের পোস্ট, রিল, ভিডিও, ভ্লগ। কেউ কেউ রাস্তায় দাঁড়িয়ে জ্ঞান বিতরণ করছেন, কেউ অভিযানের ভিডিও ছাড়ছেন। তাদের মধ্যে কনস্টেবল পদের সদস্য যেমন আছেন, তেমনি আছেন উপমহাপরিদর্শকের মতো উচ্চ পদের কর্মকর্তাও। দায়িত্ব পালনকালে পুলিশের পোশাক পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এমন আত্মপ্রচার নিয়ে প্রশ্ন উঠেছে। দায়িত্ব পালনকালে পুলিশ সদস্যদের সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যক্তিগত ব্যবহার পরিহারের নির্দেশনা রয়েছে। কর্মকর্তারা বলছেন, নির্দেশনা অমান্য করা হলেও হাতে গোনা কয়েকটি ব্যবস্থার কারণে বাহিনীর আরও অনেক সদস্য এতে উৎসাহিত হচ্ছেন। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ কামরুল আহসান বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিয়ে সরকারের একটা নির্দেশনা আছে। আগে যারা এ ধরনের কর্মকাণ্ড করেছেন তাদের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আরও কেউ যদি এমন করে থাকেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
করমুক্ত আয়সীমা বাড়ছে না। আগামী দু হাজার চব্বিশ পঁচিশ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় থাকছে করমুক্ত আয়। চলতি অর্থ বছরের মতো এবারের জাতীয় বাজেটেরও সাড়ে তিন লাখ টাকা করমুক্ত আয়ের সীমা প্রস্তাব করা হয়েছে। তবে স্বাভাবিক ব্যক্তি করদাতা, ফার্ম ও হিন্দু অবিভক্ত পরিবারের জন্য কর ধাপ ও কর হার পুনর্নির্ধারণ করা হয়েছে। আজ জাতীয় সংসদে বাজেট উপস্থাপনে এই প্রস্তাব করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিদ্যমান স্বাভাবিক ব্যক্তি করদাতা, ফার্ম ও হিন্দু অবিভক্ত পরিবারের করমুক্ত আয়ের সীমা অপরিবর্তিত রাখা হয়েছে। একই সঙ্গে স্বাভাবিক ব্যক্তি করদাতা, ফার্ম ও হিন্দু অবিভক্ত পরিবারের জন্য কর ধাপ সমন্বয়পূর্বক বিদ্যমান সর্বোচ্চ করহার পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে তিরিশ শতাংশে নির্ধারণ করা হবে। এছাড়া স্বনির্ধারণী ব্যবস্থা রিটার্ন দাখিলের বিধান চালু করা হবে। রিটার্ন জমার সময় সর্বোচ্চ এক মাস বাড়াতে পারবে জাতীয় রাজস্ব বোর্ড। রিটার্ন দাখিলে করদাতা অজ্ঞাত সহ অনিবার্য কিছু কারণে অর্জিত সম্পদ প্রদর্শনে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। এ অবস্থায় করদাতাদের আয়কর রিটার্নে এই ত্রুটি সংশোধনের সুযোগ প্রদান এবং অর্থনীতির মূল স্রোতে অর্থ প্রবাহ বৃদ্ধির লক্ষ্যে আয়কর আইনে কর প্রণোদনা সংক্রান্ত একটি অনুচ্ছেদ সংযোজন হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালেবকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করেছে সাত সংগঠন। বুধবার রাতে সাত সংগঠনের নেতাদের এক যৌথ বিবৃতিতে এই ঘোষণা দেওয়া হয়েছে। যৌথ বিবৃতি দিয়েছেন বিশ্ববিদ্যালয় শাখা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আহ্বায়ক ফুয়াদ রাতুল, বিপ্লবী ছাত্র মৈত্রীর সভাপতি শাকিল হোসেন, নাগরিক ছাত্র ঐক্যের কেন্দ্রীয় সমন্বয়ক মেহেদী হাসান, ছাত্র ইউনিয়নের আহ্বায়ক মোহাম্মদ জান্নাতুল নাইম, বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের আহ্বায়ক তারেক আশরাফ, বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক শামীম ত্রিপুরা ও ছাত্র গণমঞ্চের আহ্বায়ক নাসিম সরকার। সৌদি আরবে হজ করতে গিয়ে আরও একজন বাংলাদেশি মারা গেছেন। বুধবার মক্কায় মারা যান মমতাজ বেগম নামের নারী হজযাত্রী। তার বাড়ি ফরিদপুরের নগরকান্দায়। এ নিয়ে এবার সৌদি আরবে বাংলাদেশের এগারো জন হজযাত্রী মারা গেছেন। বুধবার রাত তিনটা পর্যন্ত সর্বমোট তেষট্টি হাজার একশো একচল্লিশ জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনার হজযাত্রী চার হাজার একশো পঁয়ষট্টি জন ও বেসরকারি ব্যবস্থাপনার হজযাত্রী আটান্ন হাজার নয়শো ছিয়াত্তর জন। বৃহস্পতিবার হজ পোর্টালে IT help ডেস্কের প্রতিবেদনের বুলেটিন থেকে এ তথ্য জানা গেছে। সেন্ট মার্টিন থেকে নৌপথে ফেরার সময় মিয়ানমার সীমান্ত থেকে নির্বাচন কর্মকর্তাদের লক্ষ্য করে গুলি বর্ষণ করা হয়েছে। তবে এই ঘটনায় কেউ আহত হয়নি বলে জানা গেছে। বুধবার সন্ধ্যা ছয়টার দিকে সেন্ট মার্টিন দ্বীপে স্থগিত থাকা নির্বাচনের ভোট গ্রহণ শেষে টেকনাফে ফেরার পথে সাগরে এ ঘটনা ঘটে। জানা গেছে, স্থগিত থাকা টেকনাফ উপজেলা পরিষদ নির্বাচনের সেন্ট মার্টিন দ্বীপের একটি কেন্দ্রের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ শেষে স্পিড বোট যোগে সেন্ট মার্টিন থেকে টেকনাফ ফেরার পথে সাগরের মাঝপথে নির্বাচন কর্মকর্তাদের লক্ষ্য করে মিয়ানমার সীমান্ত থেকে গুলি চালানো হয়। বিষয়টি নিশ্চিত করে টেকনাফ উপজেলা নির্বাচন কর্মকর্তা মেহেদী হাসান বলেন, সেন্ট মার্টিন থেকে নির্বাচনের ভোট গ্রহণ শেষে শাহপরীর দ্বীপের কাছাকাছি এলে মিয়ানমার অংশ থেকে অন্তত পঁচিশ থেকে তিরিশ রাউন্ড গুলি ছোড়া হয়। এ ছোড়া গুলি এসে পড়ে আমাদের বহনকারী স্পিড বোটে। তবে এ ঘটনায় কেউ আহত হননি। সংযুক্ত আরব আমিরাতের আজমানে ডেঙ্গু আক্রান্ত হয়ে আব্দুল হান্নান নামে এক প্রবাসী মৃত্যু হয়েছে। বুধবার সকালে নতুন ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় এক গার্মেন্টসে তার মৃত্যু হয়। তিনি সিলেট মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার রফিক মিয়ার ছেলে। ওই গার্মেন্টসের স্বত্বাধিকারী মাজহারুল ইসলাম মাহবুব জানান, তার কারখানায় কয়েক মাস আগে যোগ দিয়েছিলেন আব্দুল হান্নান। কয়েকদিন ধরে জ্বরে ভুগছিলেন। পরে স্বাভাবিক জ্বর মনে করে ফার্মেসি থেকে ওষুধ খান। বুধবার সকালে রুমে সহকারীরা কাজের জন্য ডাকতে গেলে তিনি কোনো সাড়া না দেওয়ায় কারখানার ম্যানেজারকে বিষয়টি জানানো হয়। পরে ম্যানেজার অ্যাম্বুলেন্স কল দেন। তারা এসে তাকে পরীক্ষা করে মৃত ঘোষণা করেন। এর দুদিন আগে ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাওয়ায় প্রবাসীদের সতর্ক করতে দুবাইয়ের বাংলাদেশ কনসুলেট জেনারেল এক বিজ্ঞপ্তি প্রকাশ করে। ইউরোপের দক্ষিণ পশ্চিমের আটলান্টিক পাড়ের ছোট্ট একটি দেশ পর্তুগাল। দেশটিতে নব্বই দশকের পর থেকেই বাংলাদেশিদের আসা যাওয়া। সহজ শর্তে বৈধতা ও সহজ অভিবাসন নীতির ফলে দেশটি ধীরে ধীরে অভিবাসীদের কাছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে জনপ্রিয় অভিবাসন স্বর্গরাজ্য হয়ে ওঠে। ফলে দেশটিতে প্রতিদিনই নতুন অভিবাসীদের আগমনও থেকে যাওয়ার প্রবণতা প্রবল আকারে ধারণ করেছে। অবশেষে বন্ধ হতে যাচ্ছে ইউরোপের শেষ আশ্রয়স্থল অভিবাসী বান্ধব দেশ পর্তুগালের দরজা। গত সোমবার পর্তুগালের নতুন প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো মন্ত্রিসভার বৈঠকে অভিবাসন নীতিমালায় ব্যাপক পরিবর্তন নিয়ে আসে, যা শিগগিরই গেজেট আকারে পাশ হবে। বৈঠকে দেশটির অভিবাসন মন্ত্রী অন্তোনিও লেইতা আমারোর ব্যাখ্যায় মোট একচল্লিশটি অভিবাসন নতুন নীতিমালার প্রকাশ পায়। নতুন নিয়মে অভিবাসী যারা দেশটিতে এসে নিয়মিত হতে পারবেন কিংবা পারবেন না, তার মধ্যে উল্লেখযোগ্য হলো অবৈধভাবে দেশটিতে প্রবেশ কিংবা ভ্রমণ ভিসা নিয়ে এসে নতুন করে বৈধতা পাওয়া যাবে না। পাশাপাশি পারিবারিক ভিসা, কাজের ভিসা ও ছাত্র ভিসা এসে দেশটিতে নিয়মিত হওয়া যাবে। নতুন এই নীতিমালায় আরও কিছু উল্লেখযোগ্য প্রস্তাবনার মধ্যে পর্তুগিজ কনসুলেট সেবার মান বৃদ্ধি, অভিবাসন সংস্থা আইমার পুনর্গঠন, অভিবাসীদের জন্য পুলিশের একটি আলাদা ইউনিট তৈরি, বর্ডার নিয়ন্ত্রণ, আশ্রয় প্রার্থীদের জন্য নতুন কেন্দ্র তৈরি সহ নানা পদক্ষেপ গ্রহণ করেন। নির্বাচনের আগে মেক্সিকো সীমান্ত নিয়ে কঠোর অবস্থান নিলেন বাইডেন। অভিবাসন প্রত্যাশীদের ঢুকতে দেওয়া হবে না যুক্তরাষ্ট্রে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের স্বাক্ষর করা নির্দেশনায় বলা হয়, মেক্সিকো সীমান্তে দৈনিক দু হাজার বেশি অনুপ্রবেশকারী গ্রেফতার হলে সীমান্ত বন্ধ করে দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে মেক্সিকোর এক হাজার নয়শো মাইলের সীমান্ত। বাইডেনের আমলে এই সীমান্ত দিয়ে রেকর্ড সংখ্যায় অনুপ্রবেশ ঘটেছে। ডিসেম্বরে দৈনিক অনুপ্রবেশের সংখ্যা ছিল দশ হাজার। গত কয়েক মাসে সেই সংখ্যা কমলেও অনুপ্রবেশ বন্ধ হয়নি। সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে, নির্বাচনে এই অনুপ্রবেশ বাইডেনের বিপক্ষে জনমত তৈরি করছে। তারপরই এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো বলে রাজনৈতিক মহল মনে করছে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।